আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও দোস্ত বুজুর্গ, এই মুহূর্তে আমি যে স্থানটা আছি এই খুব ঐতিহাসিক একটা মসজিদ। এইটা এই মসজিদটার নাম জুমাতান কিসাস মসজিদ। এই মসজিদেই এক সময় আপনার সৌদি আরবে যে কতল করা হতো, অর্থাৎ মানুষদেরকে কোনো অন্যায় করলে যে জবাই করা হতো, এই সেই বিখ্যাত সেই মসজিদ কিসাস মসজিদ, জুমাতন বিদা কিসাস মসজিদ, জেদ্দা শহরের প্রাণকেন্দ্র। আর আরেকটা জিনিস এইখানটা আপনারা দেখতে পান যে অপরূপ সৌন্দর্যমণ্ডিত, অপরূপ সাজে সজ্জিত একটা এলাকা। টোটাল জায়গাটা আপনারা দেখেন, এইখানে রাস্তা অনেক সুন্দর, এই ভিতরের যে টোটাল যে প্রাকৃতিক এবং এদের নিজস্ব যে এরা ডেকোরেশন করছে, অনেক সুন্দর ডেকোরেশন, পয় পরিষ্কার, কোথাও এক ফোঁটা ধুলা বালু কিচ্ছু নাই, অনেক সুন্দর। অপোজিট পাশে যে বিল্ডিং বা আশেপাশে যে বিল্ডিং, সে বিল্ডিংগুলো অপরূপ সৌন্দর্যে সজ্জিত এবং এর ভিতরের যে পরিবেশটা সিম সাম অনেক সুন্দর। এবং এই মসজিদেই, এই বিখ্যাত মসজিদেই একসময় মানুষদেরকে কতল করা হতো। এখন অবশ্য যেটা খোঁজখবর নিয়ে জানতে পারলাম যে কতল বন্ধ হচ্ছে, হয়তো নিকট ভবিষ্যতে বা কোনো এক সময় আবার চালু হতে পারে। এটা সৌদি সরকারের সিদ্ধান্ত বা ইউরোপীয় ইউনিয়ন বা অন্যান্য কিছু সংস্থার হয়তো কোনো একটা চাপে আপাতত বন্ধ আছে, আবার হয়তো তাদের শরিয়া মোতাবেক যে আইন আছে সেটা হবে, সেটা আমাদের আলোচ্য বিষয় না, এটা সৌদি সরকারের বিষয় বা তাদের শরিয়ার বিষয়। আমার শুধু দেখানোর বিষয় একটাই যে একটা ঐতিহাসিক প্লেস যেখানে মানুষদেরকে কতল করা হতো অথবা জবাই করা হতো কোনো অন্যায় কাজের জন্য, সেই প্লেসটা আমরা দেখতে আসলাম, সঙ্গে আপনাদেরকেও দেখালাম। এইটাই আমাদের উদ্দেশ্য। ধন্যবাদ। পরবর্তীতে ভিউয়ার্স আর কোনো একটা বিশেষ ভিডিও বা কোনো একটা বিশেষ টপিক নিয়ে আপনাদের সামনে চলে আসবো, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।